Hello friends, good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমার সবাই খুব ভালো আছো। আমি একদম ফিট অ্যান্ড ফাইন। আজকে হচ্ছে রবিবার, বাড়ি এসেছি আমরা শুক্রবার, কালকে শনিবার গেছে। কালকে ব্লগ করিনি, কালকে প্রচুর কেচেছি, প্রচুর, মানে ধারণার বাইরে। ঘরে যা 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 কাপড় ছিল সব নামিয়েছি, 3 গামলা কেচেছি কালকে, বড় গামলার। তো ওই জন্য কালকে ব্লগ করিনি, কালকে অবস্থা ভীষণ খারাপ ছিল। আজ হচ্ছে রবিবার, এখন বাজে হচ্ছে 10টা সকাল, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। শুনুর জন্য করেছি ম্যাগি, ম্যাগি ঠান্ডা করছে, ওর আন্টি আসবে পড়াতে। আজকে আবার আমাদের এখানে হচ্ছে, মানে আমাদের যে ওয়ার্ডটা, এখানে স্পোর্টস আছে, অ্যানুয়াল স্পোর্টস যেটা হয় প্রতি বছর, তো সেখানে শুনুর নাম দিয়েছি, ওখানে আবার 11টা নাগাদ যেতে হবে। তো আন্টির কাছে বলবো একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দিতে। তো আন্টি আসলে ও পড়তে বসে যাবে, তারপর তার ততক্ষণ যেটুকু পারবো রান্না করে নেবো, আর যেটুকু বাকি থাকবে ওকে ওখানে দিয়ে এসে তারপর আবার রান্না করবো। তো দেখা যাক, সুনু এই প্রথম স্পোর্টসে নাম দিল, কোনোদিনের আগে দেয়নি নাম, কেমন কি খেলে না খেলে, এক্সপিরিয়েন্সের জন্য দেওয়া, কিছু পাবে বা পারবে সেটা কোনো আশা নেই, কিন্তু এই যে যাবে একটা আনন্দ, স্পোর্টসে নাম দিয়েছে সেই কারণেই দেওয়া। তো ঝটপট কাজ করতে হবে আজকে। সকালবেলা উঠে শুধু ঘরটা ঝাড় দিয়েছি আর জামা কাপড় রোদে দিয়েছি, আর কিচ্ছু করিনি। তো এখন রান্না বসাবো একদিকে, আর একদিকে হচ্ছে বাসন মাজবো, সব কাজ বাজ সারবো। তোমাদের দাদাও ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গেছে, এই জাস্ট গেল। এই হচ্ছে সকালবেলার আপডেট। তো দেখা যাক আজকে শুনু কেমন খেলে স্পোর্টসে। 11টা বাজে, ভাত করলাম আর ভেজ ডাল করে রেখে এসেছি শুনুকে নিয়ে। এখন যাচ্ছি, ওর আন্টিকে আসতে বারণ করে দিয়েছি, কারণ এই তাড়াতাড়ি যেতে হবে। দাঁড়াও, আন্টি আজকে আর আসবে না। ওই নুকাই আর শুনু ওই যে না খেলার ওখানে যাচ্ছি, এখন যাচ্ছি, এখন ব্যাচ দেবে ওদের, ওই জন্য তাড়াতাড়ি করে যেতে হচ্ছে। অর্ধেক রান্না করে রেখে এসেছি, জানি না আর গিয়ে কখন যাবো আর কখন করবো। যদি দেখি দেরিতে হবে তাহলে ওদের দুজনকে রেখে আমি বাড়ি চলে যাবো, সময় মতো আসবো আবার। আর যদি তাড়াতাড়ি হয় তাহলে ওদেরকে একবার খেলা খেলিয়ে নিয়ে যাবো, ওদেরকে মানে শুনুকে, নুকাই আর খেলবে না। তো এই হচ্ছে ব্যাপার। দৌড়াতে দৌড়াতে যাচ্ছি, কোনো রকমের রান্নাটুকু করে বেরোলাম। দেখি এখানে এবার কতদূর কি হচ্ছে। এসছি মাঠে, দৌড়াতে দৌড়াতে এসছি, এখন দিচ্ছে হলো নাম্বার। শুনুটা দেখি পরে আবার ডাকবে, একবার ডাকা হয়ে গেছে আর একবার ডাকবে। এই যে শুনু, এইখানে রেস হবে এই মাঠে। শুনুর এখন ওই যে লাইনে দাঁড়িয়েছে, শুনুর দৌড় হবে 75 মিটারের দৌড়। এই শুনু তাকাবি সোজা একদম, ঠিক আছে? ওদের 75 মিটার দৌড় হবে, সবার থেকে শুনু ছোট। হ্যাঁ, ওর বয়সটা দেওয়াটা ভুল হয়ে গেছে। যাকগে যা হবে হবে, হতেই হবে, এমন করে পার্টিসিপেট করছে, এটাই মনে আনন্দ। এই বাঁশি বাজাবে আর দৌড় মারবি, সামনের দিকে তাকাবি। দাঁড়িয়ে আছে।
সুনুর 75 মিটার দৌড় হয়ে গেছে। ও ফোর্থ স্টেজে দৌড়াচ্ছিল, মানে ফোর্থ স্টেজ বলতে ফোর্থ হয়েছে, যদি ফোর্থ থাকতো তাহলে ফোর্থই হতো, থার্ড অবধি তো হয়, তো ওইটা তো হয়নি। এখন আছে ওদের অঙ্ক দৌড়, বসে আছি দেখি কখন হয়। এখন প্রত্যেকটা গ্রুপের একবার করে হয়ে যাবে, তারপরে আবার ওদের হবে। এখন বালক ঘ বিভাগ হচ্ছে দৌড়, তারপরে আবার প্রথম থেকে হবে। 12টা বাজে, আমি সকাল থেকে কিছু খাইনি, যা খিদে পেয়েছে জানি না কখন হবে। শুনো অঙ্ক ধরে তো আরোই পারবে না, কারণ ওই অঙ্ক করতে করতে অর্ধেক সময় লেগে যাবে, আর দৌড়াতে লাগবে না। এমনি ওর অঙ্ক করতে সময় লাগে, অঙ্ক পারবে কিন্তু সময় লাগবে, সেটাই বলছি।
পারবে কিন্তু সময় লাগবে।
ততক্ষণ লোকে জমা দিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যাবে।
ও তখন তখন করেই যাবে।
হ্যাঁ, তখনও করে যাবে, এটাই হচ্ছে বিষয়। দেখি দৌড়াটা হয়ে গেলে আমি চলে যাব, রান্নাও বাকি, ভালো লাগছে না। হবে অঙ্ক দৌড়, দেখি কিভাবে করতে দেয়, জানি না ও কি করবে, ওর তো অঙ্ক করতেই 10 ঘন্টা, দেখা যাক কি হয়।
এরকম দাঁড়া থাকবে। যারা ইংলিশে করবে ইংলিশে, যারা বেঙ্গলিতে করবে বেঙ্গলিতে, ঠিক আছে? আমি বলছি শুনে নাও, যে কোনো একটা করবে, দুটোই করতে হবে না। কি বললাম বুঝেছো? যে কোনো একটা করবে। হ্যাঁ, বাংলা যারা করবে ধরবে বাংলাই করবে, ইংরেজি করবে যারা ইংরেজি ধরবে ইংরেজি করবে। আর এখানে ব্যাচ নাম্বার মানে চেস্ট নাম্বারটা লিখে দেবে, কারোর নাম লিখতে লাগবে না।
65 শুনু আবার সে ফোর্থেই এসে দাঁড়িয়েছে, দেখা যাক কি হয়।
65। অঙ্কটা যদি ঠিক করে যায় তাহলে কপাল খুলে যাবে।
অঙ্ক দৌড়, অঙ্ক করে তারপর দৌড়াতে এসছে, দেখা যাক কি হয়। আবার ব্যাচ নাম্বার লিখেছে নাকি, তারও কথা ঠিক, দেখা যাক কি হয়। খেলা কমপ্লিট। শুনু এত ভালো খেলা খেলেছে বলার মতো না। অঙ্ক প্রতিযোগিতায় কাগজ দিয়েছে, ওদের বলা হয়েছে ওর কাগজটা মানে এই খাতাটা দিয়েছিল, এই খাতাটার ওপরে কাগজটা চাপা দিয়ে রেখেছে, ওই কাগজটাই করতে বলেছে। ও কি করেছে, খোল লুকাই খোল,
খাতার মধ্যে অঙ্কটাকে খাতার মধ্যে করেছে, কিন্তু অঙ্কটা পুরো ঠিক।
হ্যাঁ ওই কাগজের অঙ্কটা ও খাতায় টুকেছে, তারপর আবার অঙ্কটা করেছে, এই যে ব্যাস।
এই যে পুরো ঠিক।
ওই ফার্স্ট হতো সেখানে ও টুকেছে, করেছে, ঠিক করেছে, কিন্তু ও কোনো প্রাইজ পায়নি, কারণ ওই কাগজেই তো করেনি।
ও ফার্স্ট হতো,
আর চেস নাম্বার লিখতে হতো সেটাও লেখেনি, আর লিখবে কি, ওই কাগজটাতে তো করেনি, করলে কি হতো, মানে ফার্স্ট না পেলেও সেকেন্ড অ্যাটলিস্ট পেতো।
মানে ক্যাবলা বলে কয় প্রকার ক্যাবলা হতে পারে।
বড় বড় ছেলেগুলো পেলো না, একটা সবার অঙ্ক ভুল হয়েছে, আর ওর অঙ্কটা ঠিক হয়েছে, কিন্তু ওই কাগজে করেনি বলে ওর পেলো না।
আফসোস হচ্ছে।
যাচ্ছে তাই একেবারে। এখন যাই বাড়ির দিকে, বেকার বেকার সময়টা আমার নষ্ট হলো। এমনি সময় বাড়িতে একদম লাফালাফি পারাপারি করে, কিন্তু কাজের সময় কিছু পারে না, বেকার। বাড়ি এসে ঝপাঝপ কাজ বাজ সেরেছি, এসেই ডিমের ঝোল বসিয়ে দিয়েছি, ডাল আর ভাত তো করেই গেছিলাম, তো ভাবলাম শর্টকাটে ডিমের ঝোলটাই করি, কাজে দেবে। আর কালকে সয়াবিনের তরকারি করেছিলাম, সেটা অল্প রয়েছে, ওই জন্য ডিমের ঝোল করলাম। এই ডিমের ঝোল প্রায় হয়ে গেছে, অমলেট করে ঝোল করেছি।
এই হচ্ছে তরকারি। ঘর মুছলাম, বাসন মাজলাম, এসে সব কাজ বাজ করলাম, রান্না বসিয়ে দিয়ে ওগুলো করে ফেললাম, সব কাজ কমপ্লিট। শুধু স্নান টান হয়ে গেছে, ও বাবাদের সাথে সাইকেল চালাচ্ছে, আর আমি এখন তরকারিটা নামিয়ে যাবো স্নান করতে। স্নান করে পুজো দিয়ে খাবো। সকাল দিয়ে কিচ্ছু খাইনি, এত খিদে পেয়েছে বলার মতো না। তো ভালো একেবারে স্নান করেই খাই, কারণ বেলা হয়ে গেছে, এখন খেলে আর দুপুরে খেতে পারবো না, ওই জন্য একেবারেই খাবো। ঝটাপট এখন শুধু স্নানটা করবো, করে এসে পুজোটা দিয়ে খেতে বসবো। বিভৎস পরিমাণে খিদে পেয়েছে, বিভৎস। খেতে বসলাম, স্নান টান সব কমপ্লিট, পুজো দিয়ে এই বসলাম। এই যে ভেজ ডাল করেছি সব সবজি টবজি দিয়ে, আর এখানে কালকে একটু সোয়াবিনের তরকারি রয়েছে। আমার বাসি সোয়াবিন খেতে খুব ভালো লাগে। আর এখানে এই যে ডিমের ঝোল, এই হচ্ছে মেনু, আর কিছু নেই, এই দিয়েই খাবো। দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে একটু শুয়েছিলাম, ঘুমাইনি, শুয়েছিলাম। তো তারপরে ভিডিওগুলো এডিট করলাম, ব্লগ না শর্ট ভিডিও পোস্ট করলাম। ব্লগ পুরো এডিট করা তখনও হয়নি। তারপরে 6টার সময় উঠে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে তারপর ব্লগটা এডিট করেছিলাম, করে টোরে তারপরে গেলাম ওই 7:45 বাজে তখন ভিডিও পোস্ট করতে গেছি। আর এই নামলাম 8:30 মতো বাজে এখন। একটু যেহেতু ফেসবুক আর মানে ইউটিউবের একসাথে ভিডিও আপলোড দিই, ওখানে একটু সময় লাগে। তো এই আসলাম। এখন হচ্ছে ওই দেখো, দেখেছো কত জামা কাপড়, কালকে এতগুলো কেচেছি, কিছু এখনো ভাঁজ করা হয়ে গেছে, ওইদিকে কতগুলো ভাঁজ করা আছে, আর এদিকে এই যে এতগুলো এখনো রয়েছে, এগুলো সব ভাঁজ করব। বিছানার চাদর পাতবো, বিছানার চাদর তুলেছি কালকে, কেচেছি, ওগুলো আর পাতা হয়নি, ওগুলো পাতবো। আর শুনুন দুটো লেখা বাকি আছে, বৃহস্পতিবার যায়নি স্কুলে, শুক্রবার বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার পড়াটা স্কুল থেকে দিয়েছে গ্রুপে, তো সেটাই এখন ওকে খাতায় তোলাবো। এতক্ষণ ও খেলছিল, পড়াটরা নেই, আজকে আন্টিও আসেনি বিকেলে, তো এখন ওগুলো লেখাবো আর এগুলো ভাঁজ করবো। রাতে সেরকম রান্না বান্না নেই, রাতে একটু ভাত করবো।
এত রাত্রে লিখবো?
শুধু খাতা দেখে দেখে, এটা তো কোনো পড়া না, শুধু দেখে দেখে ফোন দেখে দেখে খাতায় তুলে দিবি ব্যাস। এখন তো কোনো কাজ নেই, এতক্ষণ তো খেললি ঘুরলি, এখন লেখাটা তুলে রেখে দিবি ব্যাস। এটা তো কোনো পড়া নয় কিছু না।
এত রাত্রে, এত রাত্রে কেন?
এত রাতে তুই পড়াশোনা করিস না, রাতে 11টা অবধি পড়াশোনা করিস, এখন সবাই 8:30 বাজে। পড়তে বসার কথা শুনলে গায়ে জ্বর চলে আসে। রাতে একটু ভাত করবো, আর ছোলা ভেজানো রয়েছে, তোমাদের দাদা বলেছে ছোলা দিয়ে মুড়ি খাবে, তো ছোলাগুলোকে ভাজতে হবে পেঁয়াজ লঙ্কা দিয়ে, সেটা করব। আর কিছু করার নেই, দুপুরে যা তরকারি করেছি সবই আছে, ওই দিয়েই খাবো। এই হচ্ছে বিষয়। এখন কাজ বাজগুলো সারবো, অনেকটাই রাত হয়ে গেছে, এই মানে গোছাতে গোছাতে করতে করতেই রাত না 9:30 10টা বেজে যাবে। জামা কাপড় গোছাতে গোছাতে আজকে আমার হালুয়া টাইট হয়ে গেছে, এত জামা কাপড় বাপ রে বাপ, মোটে শেষ আর হচ্ছিল না। জামা কাপড় গোছাতে গোছাতে তখন 9:30 নাগাদ আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর এখন করছি হচ্ছে এই যে ছোলা ভাজা, লঙ্কার পেঁয়াজ দিয়ে একটু ভাজলাম ছোলাটা। তোমার দাদা চলে এসছে, 10টা নাগাদ এসছে, এখন ওই 10টা 15-20 মতো বাজে। তো হয়ে গেছে ভাজাটা, ভাতও হয়ে গেছে, এখন খেতে দিয়ে দেবো।
সুনুরও লেখাটা কমপ্লিট হয়ে গেছে। আমি বালিশের কভার টভারগুলো পরিয়ে রেখেছি, শুধু বিছানার চাদরটা পাততে পারিনি। ঘর দুয়ার সব গুছিয়ে ঝাড়টা দিয়ে রেখেছি, খেয়ে উঠে বিছানার চাদরটা পাতবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আমার আর জোর নেই, হাত ব্যথা হয়ে গেছে। সব একেবারে ভাঁজ টাজ করে আলমারিতে শোকেসে সব গুছিয়ে দিলাম। শীতের যা, বাবা কেমন শীতের স হচ্ছে কেন, শীতের যা সোয়েটার মোয়েটার যেগুলো আর লাগবে না, সেরকম ঠান্ডার অত বেশি নেই, হালকা পাতলা নামিয়ে রেখেছি। একটা চাদর, একটা সোয়েটার আর সব তুলে দিয়েছি, আর একটা সোয়েটার টি শার্ট বাইরে রেখেছি, তো সব তুলে দিলাম। কারণ শীতের সোয়েটার মানে বাইরে রাখলে না মানে আর কিছু রাখার জায়গা থাকে না। দু চারটে জামা কাপড় থাকলে মনে হয় অনেক জামা কাপড় আছে, ওই কারণে ওগুলো তুলে দিলাম। আর লাগবে না মোটা মোটা জিনিসগুলো, সব গোছানো কমপ্লিট। ঘরে জামা কাপড় ওরকম বোঝা হয়ে থাকলে বিরক্তিকর লাগে আমার। এখন মনে হচ্ছে না একটুখানি ঘরটা ফাঁকা ফাঁকা হালকা হালকা। এখন গিয়ে খেতে দিয়ে দেবো। কালকে আবার স্কুল আছে, সকাল সকাল উঠতে হবে, কালকে আবার ডিউটি শুরু। কালে ছুটি কাটিয়ে আসলাম 4 দিন, এরপরে আবার কালকের দিয়ে শুরু হবে। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে হচ্ছে 11:30। সুনু ওই ঘরে চলে গেল, আমি খেয়ে দিয়ে উঠে বিছানার চাদরটা পাতলাম, পেতেই সবাই বসলাম। তোমাদের দাদা কিটক্যাট এনেছিল কালকে, সুনু ওই ঘরে চলে গেছে বলে কালকে খাওয়া হয়নি, তাই যে মনে করে খাচ্ছি। খেয়ে দিয়ে নিদ্রায় যাবো। খেয়ে দিয়ে উঠে বিছানা চাদর পেতেছি তো হাঁপিয়ে গেছি, ভীষণ কষ্ট হয়ে গেছে। খেয়ে দিয়ে উঠে কিছু কাজ করতে ইচ্ছা করে না, ওয়েটটা বেড়ে যাচ্ছে। খেয়ে দিয়ে উঠে এবার থেকে এক্সারসাইজ করবো। এবার থেকে একটু গরম পড়লে তারপরে ঠিক করেছি তোমাদের দাদার আমি হাঁটতে যাবো, রাত্রিবেলা যাবো। সত্যি কাজ ইয়ার্কি মারছি না তো, আজ মুখাইকেও বলছি আমি
হ্যাঁ, খেয়ে দিয়ে রাত্রিবেলা হাঁটতে যাবো।
ইয়ার্কি মারছি না, সকালবেলা আগে তুমি যাও তারপর আবার বলো। আমি না যাবো, সে যাই হোক যখনটা তখন দেখা যাবে, কিন্তু করবো। আমার ওয়েটটাও বাড়ছে, একটু না কমালে হবে না। তো আজ ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.